আসসালামু আলাইকুম, 안녕하세요। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার সপ্তাহে 7 দিনের নাম। কিভাবে কোরিয়ান ভাষায় সপ্তাহে 7 দিনের নাম বলতে হয়। আপনারা যদি ফুলফিলভাবে এই ক্লাসটি করেন সব একদম সহজভাবে শিখতে পারবেন। যেনারা এর আগের ক্লাসগুলো করেনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি চাই আপনারা ধৈর্য সহকারে এই ক্লাসটি করুন, ইনশাআল্লাহ আপনারা খুব সহজভাবেই শিখতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন ক্লাসটি শুরু করা যাক। ইয়ো ইল, ইয়ো ইল অর্থ হচ্ছে বার। যেরকম আমরা বলি শনিবার, রবিবার, সোমবার, শুক্রবার, সেই ইল অর্থ হচ্ছে বার। কোরিয়ানরা প্রথমত রবিবার থেকে শুরু করে, মানে সপ্তাহে শুরু হয় রবিবার থেকে। তাহলে আমরা প্রথম সেই রবিবার থেকেই শুরু করি। যেমন রবিবারকে বলে ইরিও ইল, মানে রবিবার। ইরিও ইল, এটাকে কি বলে? ইরিও ইল। ইরিও ইল অর্থ রবিবার। এরপরে হচ্ছে সোমবার। সোমবারকে বলে ওয়ারিও ইল। উও রিও ইল, ওয়ারিও ইল অর্থ সোমবার। তার পরবর্তীতে আছে মঙ্গলবার। মঙ্গলবারকে কি বলে? হোয়াইল। হোয়াইল, হোয়াইল অর্থ মঙ্গলবার। আর পরবর্তী যে আছে সুইল, মানে বুধবার। সুইল, ইও ইল অর্থ হচ্ছে বুধবার।
বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে কি বলে? মগিয়ইল, মানে বৃহস্পতিবার, মগিয়ইল, মগিয়ইল অর্থ বৃহস্পতিবার। বৃহস্পতিবার। তার পরবর্তীতে আছে শুক্রবার। শুক্রবারকে বলে খুমিয়ইল, খুমিয়ইল অর্থ শুক্রবার। আর পরবর্তীতে আছে শনিবার। শনিবারকে বলে থইয়ইল, থইয়ইল অর্থ শনিবার। আমি আবার বলতেছি আপনাদের বোঝার সাথে, আপনারা মনোযোগ সহকারে শুনুন। ইরিয় ইল রবিবার, ওয়ারিয় ইল সোমবার, ওয়াইয় ইল মঙ্গলবার, সুইয় ইল বুধবার, মগীয় ইল বৃহস্পতিবার, খুমিয় ইল শুক্রবার, থইয় ইল শনিবার। তাহলে ইয় ইল অর্থ বার, ইয় ইল অর্থ কি? বার। আমরা এই সামনে যে ইল, ওয়াল, হোয়া এগুলোর পরে ইয় ইল খালি অ্যাড করব, তাহলে মনে করেন ইরিয় ইল রবিবার, ওয়ারিয় ইল সোমবার, ওয়াই ইল মঙ্গলবার, এরকমভাবে আমরা বলতে পারবো। আশা করি আপনারা ক্লাসটি সুন্দরভাবেই বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।